আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বাংলা এর দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তৃতীয় পরিচ্ছেদ রয়েছে লিখিত ভাষায় প্রমিত রীতি। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় এই তৃতীয় পরিচ্ছেদ থেকে যে প্রশ্ন আসতে পারে তার সাজেশন নিয়ে আমরা মেইনলি আলোচনা করব ইনশাআল্লাহ। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর। আমাদের পরীক্ষায় আমরা জানি যে পনেরোটি এমসিকিউ আসবে এবং দশটি হচ্ছে এক কথা উত্তর আসবে। তো আমাদের এই এমসিকিউ গুলো এবং এক কথা উত্তর খুব মনোযোগ সহকারে পড়তে হবে, কারণ এখানে পঁচিশ মার্ক থাকবে কিন্তু, এবং এখানে কিন্তু কোনো অল্টারনেটিভ থাকবে না। তো দেখো এখানে এক নম্বর প্রশ্ন, রেলের পথ গল্পে অপুর মধ্যে প্রকাশ পেয়েছে, নিচে কোনটি প্রকাশ পেয়েছে? এটা প্রকাশ পেয়েছে উৎসাহ এবং দুরন্তপনা। এটার অ্যান্সার হবে ক। তারপরে বলা হচ্ছে যে উদ্দীপকটি পড়ে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। মিনা ও রাজু দুই ভাই বোন। মিনা বড় আর রাজু ছোট। তারা দুজন একসাথে স্কুলে যায়। যাওয়ার পথে কারো কোনো বিপদ হলে তারা সাহায্য করে। তারা দুজন এলাকার মানুষদের পরিবেশের নানা বিষয় নিয়ে সচেতন করে তোলে। এখানে বলছে যে উদ্দীপকের মতো ভাই বোনের সম্পর্ক তোমার পঠিত কোন গল্পে রয়েছে? যেটা রয়েছে সেটা হচ্ছে রেলের পথ এ রয়েছে। উদ্দীপকের সাথে সাদৃশ্য চরিত্রদ্বয়ের অমিল রয়েছে, কোনটার ভিতরে অমিল রয়েছে আর কি? দুরন্তপনায় এবং প্রেক্ষাপটে। রেলের পথ গল্পটির রচয়িতার নাম কি? রচয়িতার নাম হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পাঁচ নম্বর প্রশ্ন, চাঁদের পাহাড় গ্রন্থটির রচয়িতার নাম কি? রচয়িতার নাম হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছয় নম্বর, কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গ্রন্থ? রচিত গ্রন্থ হচ্ছে অশনি সংকেত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেছিলেন? জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো চুরানব্বই সালে। বিভূতিভূষণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো পঞ্চাশ সালে। সত্যজিৎ রায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে? এটা হচ্ছে পথের পাঁচালী। এটা তোমরা যদি সৌভাগ্য হয় তোমরা দেখে নিবা, অনেক সুন্দর একটা মুভি। রেলের পথ গল্পটি কোন রীতিতে লেখা? রেলের পথ এটা হচ্ছে সাধু রীতিতে লেখা। এই যে পথের পাঁচালী, এই মুভিটা যদি তুমি দেখো, অনেক পুরাতন তাই না, তাও এটা দেখলে মনে হবে কি একদম সত্য, মানে সত্য কাহিনী। এত সুন্দর অভিনয় করেছে যারা অভিনেতারা রয়েছেন, তোমরা দেখলেও এটা অনেক ভালো লাগবে। এগারো নম্বর, রেলের পথ গল্পটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে সে পথের পাঁচালী থেকে। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস? উপন্যাস হচ্ছে অপরাজিত। রেলের রেলের রাস্তা দেখার পথ কথা কে বলল? কে বলেছিল? এটা বলেছিল দিদি। তারপরে আমি রেল রেলগাড়ি দেখব বাবা, কথাটি কে বলেছিল? এটা বলেছিল অপু। ট্রেন দেখতে চাইলে কতক্ষণ অপেক্ষা করতে হবে? অপেক্ষা করতে হবে দুপুর পর্যন্ত। বিশ এরপরে পনেরো ষোলো নম্বর, অপু দিদির সাথে বাছুর খুঁজতে কোন মাঠে গিয়েছিল? দক্ষিণ মাঠে গিয়েছিল। অপু কার সঙ্গে বিকালে নদীর ঘাটে দাঁড়াতো? নদীর ঘাটে দাঁড়াতো দিদির সঙ্গে। সেবার অপুদের কি হারিয়েছিল? হারিয়েছিল সে রাঙা গায়ের বাছুর। তো কতগুলো এমসিকিউ দেখে ফেলেছি, এখন আমরা এক কথায় উত্তর দেখব। এক নম্বর প্রশ্ন, মানে প্রশ্ন নম্বর এক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেছিলেন? আঠারোশো চুরানব্বই সালে। পথের পাঁচালী কার লেখা বিখ্যাত উপন্যাস? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস। বিভূতিভূষণের কোন উপন্যাস থেকে সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাণ করেছিলেন? পথের পাঁচালী। রেলের পথ গল্পটি কোথা থেকে নেওয়া হচ্ছে? পথের পাঁচালী থেকে। রেলের পথ গল্পে কে জন্ম থেকে কখনো কোথাও যায়নি? অপু। মাঝে মাঝে দিদির সঙ্গে অপু কোথায় যেত? নদীর ঘাটে যেত। সাত নম্বর হচ্ছে, আজ সর্বপ্রথম অপু কোথায় গেল? গ্রামের বাইরে। রেলের পথ গল্পে কি হারিয়ে গিয়েছিল? রাঙি গায়ের বাছুর। রাঙি গায়ের বাছুর। অপু কার সঙ্গে বাছুর খুঁজতে বের হয়েছিল? দিদির সঙ্গে। দশ নম্বর, অপুরা কোন মাঠে বাছুর খুঁজতে বের হয়েছিল? দক্ষিণ মাঠে। অপুর দিদি কোন দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল? মাঠের দিকে। দেরি হলে অপুরা কি বলবে বলে ভাবলো? বাছুর খুঁজতে দেরি হয়ে গেছে। রেলের পথ গল্পে বড় জল জলা কিসে পূর্ণ ছিল? হোগলা আর শোলা শোলা গাছে। চোদ্দ নম্বর, অপু দুর্গা কোথায় গিয়ে পথ হারালো? বড় জ্বালার ওখানে। রেলের পথ গল্পে তারের মধ্যে কেমন শব্দ ছিল? শোঁ শোঁ শব্দ ছিল। রেলের পথ গল্পে রেল লাইনে কয়টি লোহার পাত পাতা ছিল? পাত ছিল আর কি দুইটা। রেলের পথ গল্পে ট্রেন আসার কখনো এখনো কত সময় দেরি ছিল? পাঁচ চার পাঁচ ঘন্টা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো পঞ্চাশ। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো। আমাদের দশটি কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, দশটিতে দুই মার্ক করে থাকবে, একটাই বিশ মার্ক থাকবে। তো এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলোতে কিন্তু কোনো অল্টারনেটিভ থাকবে না। এক নম্বর প্রশ্ন, রেলের পথ গল্পে অপু ও এবং তার দিদির রেল লাইন দেখার উৎসাহ নিয়ে তোমার মতামত কি? যেহেতু অপু এবং তার দিদি আগে কখনো রেল লাইন দেখেনি, তাই তাদের মধ্যে কৌতূহল, আবেগ, বিস্ময় ও উদ্দীপনা কাজ করছে রেল লাইন দেখার জন্য। এরপরে দুই নম্বর প্রশ্ন, তুমি কি কখনো রেল লাইনে দেখেছো বা রেলে চড়েছো? তোমার অভিজ্ঞতা বলো। হ্যাঁ, আমার আমার রেলে চড়ার অভিজ্ঞতা আছে। ষষ্ঠ শ্রেণীতে থাকা অবস্থায় আমি জীবনের প্রথম ট্রেন ভ্রমণ করি। ঢাকা থেকে চট্টগ্রাম ভ্রমণ করি। ভ্রমণের সময় রেলপথের পাশে গ্রামীণ সতেজ প্রাকৃতিক পরিবেশ আজও আমার স্মৃতিতে জাগ্রত রয়েছে।
তারপরে তিন নম্বর প্রশ্ন, রেলের পথ গল্পে অপু চরিত্রের বৈশিষ্ট্য সম্পর্কে তোমার মতামত কি? এক নম্বর, অপুর চরিত্রে দুরন্তপনা ও চঞ্চল বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে এবং খ নম্বর দুই নম্বর আর কি অপুর চরিত্রে কৌতূহল দেখা যায়। চার নম্বর হচ্ছে এমন একটি অভিজ্ঞতার কথা বলো যেখানে তুমি যা পেতে চেয়েছো কিন্তু অল্পের জন্য পাও নাই। পঞ্চম শ্রেণীর সমাপনী বৃত্তি পরীক্ষা আমার জীবনে একটা বাস্তব অভিজ্ঞতা। পড়ালেখায় আমার কোনো মতেই কমতি ছিল না, কিন্তু আশানুরূপ ফল কমতে করতে আমি ব্যর্থ হই। আমি ছোট্ট বিষয়টার এখনো মনে হয় আমার অল্পের জন্য বৃত্তি পাওয়া হয় নাই। এরকম অনেকেরা আছে, ঠিক আছে। তোমাদের সময় তো বৃত্তি পরীক্ষা হয়তো বা হয় নাই, আমাদের সময় বৃত্তি পরীক্ষা হতো ফাইভ এইট এ। গল্পে অপুর জায়গায় যদি তুমি থাকতে তখন তোমার কেমন লাগতো, নিজের অনুভূতি বর্ণনা করো। গল্পে শেষ অবধি অপুর রেলগাড়ি দেখা হয়নি, তাই সে বিমর্ষ হয়ে পড়ে। অপুর জায়গায় আমি থাকলে আমারও বিমর্ষ লাগতো ও বেদনাবোধে আক্রান্ত হতাম, কারণ অদেখা জিনিসের প্রতি মানুষের আজীবন কৌতূহল থাকে। তারপরে আমরা এখন দেখব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে দৃশ্যপটবিহীন দুই ধরনের রচনামূলক প্রশ্ন আসবে, একটা আছে দৃশ্যপট যুক্ত আর একটা আছে দৃশ্যপটবিহীন। তো প্রথমে আমরা দৃশ্যপটবিহীন যেগুলো উদ্দীপক নাই সেগুলো দেখবো। রেলের পথ গল্পের বক্তব্য বিষয় লেখো, মানে মূল ভাবটা লেখো। গল্পটিতে লেখক গ্রামীণ পরিবেশ পরিবেশ ফুটিয়ে তোলার পাশাপাশি গ্রামীণ দুই ভাই বোনের মধুর স্মৃতি অতি চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। নবাবগঞ্জের পাকা সড়ক, গায়ের বকুলতলা, নদীধার, গোসাই বাগান সবকিছুতে তাদের অবাধ বিচরণ। শখের বশে দুই ভাই বোনের রেল দেখতে যাওয়া এবং তাদের মধ্যে শৈশবের যে দুরন্তপনা তা গল্পটিকে প্রাণবন্ত করে তুলেছে। এই হচ্ছে গল্পটির মূল ভাব, ঠিক আছে, বা বিষয়বস্তু। এরপরে দুই নম্বর প্রশ্ন, নিচের সাধুরীতির বাক্যগুলোকে প্রমিত রীতিতে রূপান্তর করো। এখানে পাঁচটা বাক্য দেওয়া আছে, এগুলোকে প্রমিত রীতিতে লিখতে হবে। এখানে দেখো, তো এগুলো সাধু রীতিতে আছে, এগুলোতে প্রমিত রীতিতে লিখতে হবে। যেমন দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল, তাহলে কি দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। তারপর দেখো, সেদিন তাদের রাঙি গায়ের বাছুর হারাইছে হারাইয়াছিল, সেদিন তাদের রাং লাল রঙের গাভীর বাছুর হারিয়েছিল, ঠিক আছে, এরকম। লোভ হইতেছিল, ভয় হইতেছিল, লোভ হচ্ছিল, ভয় হচ্ছিল, এরকম। দুজনে চারদিকে চাহিয়া দেখিল, দুজনে চারদিকে চেয়ে দেখলো। পরে যা হইল তাহা সুবিধাজনক নয়, পরে যা হলো তা সুবিধাজনক নয়, এরকম। তিন নম্বর, বিজয় দিবস উপলক্ষে একটি বক্তৃতা প্রস্তুত করো। এরকম ভাবে বক্তৃতা দিবা এখান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি ও সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিবসটি বাঙালি জাতির জন্য একটা ঐতিহাসিক ও গৌরবময় দিন। এই দিনটিতেই আমরা পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বিজয় অর্জন করেছি। প্রিয় উপস্থিতি, আজকের এই মহান দিনে আমরা শপথ করি এক নদী রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে চিরদিন ধরে রাখব। আমরা আমাদের দেশকে একটা উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করব। আমরা চাই আমাদের দেশে কোনো দুর্নীতি, অশান্তি, অজ্ঞতা বা অনাহারে থাকবে না। আমরা চাই আমাদের দেশে শুধু শান্তি, সুখ এবং সমৃদ্ধি থাকবে। আরো চাই যে আমাদের দেশ বিশ্বের মানচিত্রে একটি নবজাগরণে উদ্দীপ্ত দেশ হিসেবে পরিচিতি হোক পরিচিত হোক। আমরা সবাই মিলে এই লক্ষ্য অর্জনের চেষ্টা করব, দেশকে ভালোবাসবো, কঠোর পরিশ্রম করব, প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ে তোলার দৃঢ় প্রত্যয়ী হব। আমরা চাই আমাদের স্বাধীন বাংলাদেশ একটি আদর্শ দেশ হিসেবে গড়ে উঠুক। আমরা সবাই যে যার দায়িত্ব যথাযথভাবে পালন করব। এটা ছিল বক্তব্য। এরপর নিচের অনুচ্ছেদটি প্রমিত ভাষায় রূপান্তরিত করতে হবে, ঠিক আছে? এরকম প্রাঞ্জলা রচনার বড় গুণ, তুমি যাহা লিখিবে লোকে পড়িবা মাত্র যেন তাহা বুঝিতে পারে। যাহা লিখিলে লোকে যদি তাহা না বুঝিতে পারে তবে লেখা বৃথা। কিন্তু অনেক লেখক এই কথা মনে রাখেন না। কতগুলি নিয়ম আর কতগুলি কৌশল মনে রাখিলে রচনা খুব প্রাঞ্জল হয়ে যায়। দুই রকম বলিয়া দেখিতেছি। এই যে কথাটুক, একটু সাধু রীতিতে লেখা, প্রমিত রীতিতে লিখতে হবে। প্রাঞ্জলতা রচনার বড় গুণ। তুমি যা লিখবে লোকে পড়া মাত্র যেন তা বুঝতে পারে। যা লিখলে লোকে যদি তা না না বুঝতে পারে তাহলে লেখা বৃথা। কিন্তু অনেক লেখক এ কথা মনে রাখেন না। কতগুলো নিয়ম দেখো, কতগুলি ছিল আর এখানে কতগুলো, কতগুলো নিয়ম আর কতগুলো কৌশল মনে রাখলে রচনা খুব প্রাঞ্জল হয়। দুই রকমে রকমই বলে দিচ্ছি। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, নিচের বাক্যগুলিতে গুলোকে চল চলতি ভাষায় রূপান্তরিত করো। এগুলো আছে, যেমন এগুলোকে চলতি ভাষায় বাক্যগুলো চলিত ভাষায় রূপান্তর করা হলো। যেমন তাকে দেখে শিক্ষক জিজ্ঞেস করলেন, এরকম হবে। রহিম জুতা খুলে ঘরে ঢুকলো। এরকম সাদৃশ্য অনেক চোখে পড়বে। তোমাকে দেখে খুব বেশি খুব খুশি হলাম। সে আসবে বলে ভরসাও করছি করছি না। এরপর রচনামূলক প্রশ্ন দেখব। তো আমাদের তো রচনামূলক প্রশ্ন আসবে, তাই না? সেরকম নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। কিছুদিন পূর্বেই এম এ পাশ করে করিয়াছি। সামনে যতদূর পর্যন্ত দৃষ্টি চলে শুধু ধুধু করিতেছে, পরীক্ষা নাই।
উমেদারি নাই, চাকরি নাই, নিজের বিষয় দেখিবার চিন্তাও নাই, শিক্ষাও নাই, ইচ্ছাও নাই, থাকিবার মধ্যে ভিতরে আছেন মা এবং বাহিরে আছেন মামা। এটা হচ্ছে অপরিচিতা একটা গল্প, রবীন্দ্রনাথের থেকে নেওয়া হয়েছে। এখানে নীরব ভাষায় বৃক্ষ আমাদের সার্থকতার গান গেয়ে শোনায়, আন্ত অনুভূতির কান দিয়ে সে গান শুনতে হবে, তাহলে বুঝতে পারা যাবে জীবনের মানে বৃদ্ধি, ধর্মের মানেও তাই। জীবন বৃক্ষ থেকে মোতাহের হোসেন চৌধুরী থেকে নেওয়া হচ্ছে। এখন অনুচ্ছেদ একে কোন ভাষারীতিতে ব্যবহৃত হয়েছে, নিচে সেই ভাষারীতির পাঁচটি সর্বনাম ও ক্রিয়াপদ দেওয়া হলো, সেগুলোর বর্তমান রূপ ভাষারূপ লিখতে হবে। যেমন এখানে তাহার আছে সর্বনাম, ক্রিয়া রয়েছে আসিয়াছিল, ঠিক আছে, সর্বনাম তাহাদের, এরকম তাহাদের, তারপরে এখানে ক্রিয়াপদ হারাইয়াছিল, তাহাদিগকে দেখিতেছিল, হ্যাঁ এরকম দেওয়া আছে, পাঁচটা সর্বনাম পদ লিখতে হবে। যেমন দেখো এখানে আর খ নাম্বারে আর একটা প্রশ্ন, এখানে কোন ভাষারীতিতে ব্যবহৃত হয়েছে, নিচে প্রদত্ত বাক্যসমূহ অনুচ্ছেদ দুই এর ভাষারীতিতে পরিবর্তন করতে হবে এখানে, ঠিক আছে। তো আমরা এখানে দেখি এক নম্বরে উত্তর, যেমন ওখানে সর্বনাম যেগুলো ছিল তাহারটা হবে তার, তাদের হবে তাদের, মানে তাহাদের হবে তাহাদের, তাহাদিগকে তাদেরকে, এরকম হবে। তারপরে এখানে যে ক্রিয়া শব্দ ছিল আসিয়াছিল, এসেছিল, হারাইয়াছিল, হারিয়েছিল, দেখিতেছিল, দেখছিল, দেখতে, ছুটিল, ছুটল, দেখি দেখিতে, দিচ্ছে, এরকম। এরপরে বর্ণিত অনুচ্ছেদ দুয়ে বর্ণিত যেটা প্রমিত ভাষা রীতি ব্যবহৃত হয়েছে, প্রদত্ত ভাষারীতির বাক্যসমূহ অনুচ্ছেদ দুইয়ের ভাষারীতি অর্থাৎ প্রমিত ভাষারীতিতে পরিবর্তন করা হলো। এভাবে পরিবর্তন করব। যেমন দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল, দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার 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 বা যাবার দিন এসে গেল। লোভ হইতেছিল, ভয় হচ্ছিল, লোভ হচ্ছিল, ভয় হচ্ছিল, পরে যাহা হইল তাহা সুবিধাজনক নয়, পরে যা হলো তা সুবিধাজনক নয়। তাহারা বহু কষ্টে আবার পাকা রাস্তায় উঠিয়া আসিল, তারা অনেক কষ্টে আবার পাকা রাস্তায় উঠে গেল। বাড়ি আসিয়া তাহারা তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিয়া নিজের ও তাহার পিঠে চাপাইল। বাড়ি এসে তার দিদি ঝুড়ি ঝুড়ি অনেক মিথ্যা কথা বলে নিজের উপর ও তার মানে তার পিঠ বাঁচালো। এই ছিল হচ্ছে আমাদের এই অধ্যায় থেকে সাজেশন। আশা করি তোমাদের কাছে সাজেশনটি ভালো লেগেছে। তো এই সাজেশনটি ফলো করলে ইনশাআল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, যদি হান্ড্রেড পার্সেন্ট তোমরা এটাকে ফলো করতে পারো। আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে জেন জেড স্কুল। তোমরা এই স্কুলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আগামী বছর থেকে আমাদের যে গ্রুপের সাবজেক্টগুলোর ভিডিও আমরা এখানে আপলোড দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।